হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আমি আমার রাতের লাইভ অনুষ্ঠানে। আশা করি সকলে যুক্ত হয়ে যাবেন। আপনারা কে কোথায় আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন আমার রাতের লাইভ অনুষ্ঠানে। আশা করি সকলেই যুক্ত হয়ে যাবেন, সকলেই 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 যুক্ত হয়ে যাবেন। সবাই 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 যুক্ত হয়ে যাবো আমার রাতের লাইভ অনুষ্ঠানে। যারা যারা আছি সকলে একটু যুক্ত হয়ে যাবো আশা করি। মাত্র আমি আমার লাইভ অনুষ্ঠানটি শুরু করলাম। সানোয়ার ভাই চলে আসছে, ফার্স্ট কমেন্ট, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সানোয়ার ভাই, কেমন আছেন অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ সানোয়ার ভাই যুক্ত হওয়ার জন্য, thank you. মাত্র আমি শুরু করলাম, তো সবাই একটু লাইভটা শেয়ার দিব, মেনশন করবো, পাশাপাশি বন্ধুদেরকে হ্যাঁ সবাই একটু মেনশন করবো, সবাই একটু মেনশন করবো, মেনশন করবো যাতে ওয়াচিংটা বেড়ে যায়। সবাই যারা যারা ওয়াচিং আছে অবশ্যই কমেন্টসে আসবো। সুবহান আল্লাহি ওয়া বিহামদি সুবহান আল্লাহি আজিম। অসংখ্য ধন্যবাদ অরূপ ভাই, আসসালামু আলাইকুম। অরূপ ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম শাহিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সানোয়ার ভাই আপনি কেমন আছেন জানাবেন। তো আমাদের মুবিন ইসলাম, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ ভাই। অবশ্যই মুবিন ভাইয়া, মুবিন ভাইয়া দয়া করে আপনি আমাকে একটা ফলো দিবেন, দিয়ে লাইভটা শেয়ার দিবেন, অবশ্যই সাপোর্ট পাবেন। অরূপ ভাই আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছি, আপনি কেমন আছেন প্রিয় ভাই একটু জানাবেন। চমৎকার লাইভ বলেছেন আমাদের সানোয়ার ভাই, ধন্যবাদ প্রিয় ভাই। মাত্র শুরু করলাম, আপনারা একটু মেনশন করেন, করলেই ওয়াচিংটা বাড়বে, পাশাপাশি একটু শেয়ার করবেন। শামিমা ভাবিকে আমি দেখতে পাচ্ছি, শামিমা ভাবি অলরেডি চলে আসছে আমার ওয়াচিংয়ে, ধন্যবাদ সবাইকে। তো মুবিন ভাইয়া, অরূপ ভাইয়া, যারা যারা আছি, ইয়াসিন ভাইকেও দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা। যারা যারা আছি একটু দয়া করে একটু লাইভটা অটো অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করে দিবেন। রায়হান ভাইকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, মাত্র শুরু করলাম, মাত্র শুরু করলাম, আশা করি সকলে যুক্ত হয়ে যাবেন, সকলেই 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 সকলে যুক্ত হয়ে যাবেন এবং বন্ধুদেরকে মেনশন দেবেন। নুপুর আপু চলে আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নুপুর আপু কেমন আছেন জানাবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, ধন্যবাদ। আমাদের সানোয়ার ভাইয়া, আমাদের আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। শামীমা আক্তার ভাবি কি অবস্থা আপনার, কেমন আছেন জানাবেন। সবাই একটু মেনশন করবো, সবাই নুপুর আপু, শামীমা ভাবি সবাই একটু মেনশন করবো, ওয়াচিংটা বাড়াবো, সবাই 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 একটু মেনশন করবো, ওয়াচিংটা বাড়াবো। ইয়াসিন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন ইয়াসিন ভাই, ধন্যবাদ ইয়াসিন ভাই।
হ্যাঁ, সবাই যদি একটু লাইভটা শেয়ার করে দেই, একটু মেনশন কমেন্ট করি, একটু অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে শেয়ার করি, অবশ্যই অবশ্যই ওয়াচিংটা বাড়বে। আর আশা করি অলরেডি 8 জন চলে আসছি, আশা করি সবাই এখান থেকে অ্যাক্টিভ বন্ধু পাবেন, অ্যাক্টিভ বন্ধু পাবেন। আমি সবাইকেই কিন্তু বসাই দিই, সবাইকে বন্ধু গুনে গুনে দিই। তো আমাদের আলামিন ভাই চলে আসছে, আলামিন ভাই কেমন আছেন জানাবেন। হ্যাঁ, দেখাই জানা। এই ইয়াসিন ভাই আপনি ডাকেন, ডাকলেই দেখা পাবেন। ইয়াসিন ভাই আপনি শুধু আমাকে ইনভাইট করেন, ইনভাইট করলে পাওয়া যাবেন। কবে ইনভাইট করবেন জানান। তো শামিমা ভাবি অসংখ্য ধন্যবাদ, শামিমা ভাবি মেনশন করে দিচ্ছেন। নুপুর আপু ধন্যবাদ। জি ভাইয়া ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। অলরেডি আমরা 9 জন চলে আসছি। সবাই সবাই একটু মেনশন করবো, লাইভটা শেয়ার দিব, একটু গ্রুপ শেয়ার দিব, তাহলেই ওয়াচিংটা বেড়ে যাবে। 10 জন অলরেডি চলে আসছি। তো সবাইকে বলবো সবাই একটু থাকবেন, কেউ চলে যাবেন না। তো আমি সকলকেই অ্যাক্টিভ বন্ধু দেওয়ার চেষ্টা করি এবং বন্ধু গুনে গুনে দেওয়ার চেষ্টা করি। তো সবাই থাকবেন, গুনে গুনে বন্ধু দিবেন, সবাই সবাইকে বন্ধু করবেন। আচ্ছা, 2 দিন থেকে শেয়ার ব্লগ কোনো ব্যাপার না ইয়াসিন ভাই, আমার নিজেরও শেয়ার ব্লগ। তো প্রিয় ভাই বোনেরা যারা যারা আছি সবাই একটু লাইভটা শেয়ার দিব। তানিয়া আফরিন জয়নব অনেকদিন পর আমার ভাগ্নি চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ইয়াসিন ভাই লিখেছেন সো বিউটিফুল, ধন্যবাদ। শামীম আক্তার ভাবি, ইয়াসিন ভাই অসংখ্য ধন্যবাদ। নুপুর আপু কেমন আছেন জানাবেন, নুপুর আপু কেমন আছেন জানাবেন, জানাবেন, জানাবেন। ও আরেকটা কথা, সবাই একটু হ্যাশট্যাগ নো হ্যাকার, সবাই একটু হ্যাশট্যাগ নো হ্যাকার দিই তো সবাই যারা যারা আছে। আচ্ছা, আমাদের অরূপ ভাই অনেকগুলো নাম মেনশন করে দিয়েছেন, ইয়াসিন ভাই thank you. সবাই একটু হ্যাশট্যাগ নো হ্যাকার এই কথাটা একটু সবাই লিখবেন তো, hashtag no hacker, hashtag no hacker, hashtag no hacker. ধন্যবাদ ইয়াসিন ভাই মেনশন করতেছেন। আলহামদুলিল্লাহ বলেছেন আমাদের তানিয়া আফরিন জয়নব ভাগ্নি, thank you. দ্রুত লাইভটা শেয়ার করি বলেছেন আমাদের সানোয়ার ভাইয়া। ইয়াসিন ভাই, নুপুর আপু ধন্যবাদ, সানোয়ার ভাইয়া ধন্যবাদ, শামীম ভাবি অসংখ্য ধন্যবাদ এত এত মেনশন করে দেওয়ার জন্য, thank you. সবাই যারা যারা আছি সকলেই, ইয়াসিন ভাই গ্রুপ শেয়ার দেওয়া যায় কি? ইয়াসিন ভাই যদি গ্রুপ শেয়ার দেওয়া যায় তাহলে একটু গ্রুপ শেয়ার দিয়েন তো ভাই। অনেক সময় নিজের প্রোফাইলে শেয়ার ব্লক থাকলে গ্রুপ শেয়ারটা দেওয়া যায়। তো অসংখ্য ধন্যবাদ নুপুর আপু। নুপুর আপু কোথায়, বাসায়? নুপুর আপু কি রাতের খাওয়া দাওয়া হয়েছে অবশ্যই জানাবেন। আর শামীম ভাবি তো এখনো মনে হয় খাওয়া দাওয়া করে নাই, করবে। আমাদের শামীম আক্তার ভাবি চলে আসছে খুলনা থেকে, খুলনা থেকে চলে আসছে আমাদের শামীম আক্তার ভাবি। ভাবি কেমন আছেন জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে যুক্ত হয়ে যাওয়ার জন্য, এত এত মেনশন করে দেওয়ার জন্য, এত এত সাপোর্ট দেওয়ার জন্য। Thank you everyone, thank you, thank you, thank you, thank you. তো সেই আপুটা কোথায়, কবিতা পড়ার জন্য ডাকেন। ও সানোয়ার ভাই, এখন তো আপনি জানেন না মনে হয়, এখন নতুন আপডেট, নতুন আপডেট হচ্ছে কেউ কাউকে লাইভে কলে নিতে পারতেছে না। তো আমাদের আহাদ ভাই চলে আসছে। আহাদ ভাই কেমন আছেন একটু জানাবেন। আহাদ ভাই thank you.
সানোয়ার ভাই ওটা হয় নাই, সানোয়ার ভাই ওটা হয় নাই, হ্যাশট্যাগ নো হ্যাকার, ওটা হয় নাই ভাই। এই ইয়াসিন ভাই, নুপুর আপু, শামিমা ভাবি একটু হ্যাশট্যাগ নো হ্যাকার দেন তো, তাহলে সানোয়ার ভাই বুঝতে পারবে। তো আমাদের আহাদ ভাই, আহাদ ভাই আপনার, আচ্ছা চলে আসলাম। আহাদ ভাই আপনার কি ফলোয়িং অপশনটা খুলে রাখছেন? যদি খুলে না রাখেন আজকে আমি আপনাকে অন লাইভে খুলে দিব, অন লাইভে খুলে দিব। যুক্ত হলাম তানিয়া ফিরনাজ, আর শুক্রবার বাসায় আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাদের নুপুর আপু বলেছেন, thank you. Yasin ভাই, ভাইয়া যুক্ত হলাম, thank you আহাদ ভাইয়া। তো হেলাল ভাইয়ের লাইভ চলতেছে, হেলাল ভাইকে বলেন শেষ করে আসতে, বড় ভাইয়ের লাইভ চলতেছে। এই শারমিন ভাবি, হেলাল ভাইকে বলেন শেষ করে চলে আসতে, বড় ভাইয়ের লাইভ চলতেছে। সবাই সবাই সবাই, ইয়াসিন ভাই thank you. এখন তো লাইভে আর কেউ কাউকে কলে নিতে পারতেছে না, নতুন আপডেট। তো আজকে প্রথম চলে আসলাম আমার প্রিয় ভাই, হ্যাঁ আমাদের খায়রুল ভাই চলে আসছে প্রথম, ধন্যবাদ। শামীম ভাবি সে তখন থেকে মেনশন করেই যাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বলেছেন আমাদের আহাদ ভাইয়া, thank you. Hashtag no hacker, হ্যাঁ অরূপ ভাইয়াটা হয়েছে। আবৃত্তি মুখারতা ধন্যবাদ। মেহজাবিন ব্লগ thank you. আমাদের লাল গোলাপের শুভেচ্ছা শারমিন ভাবি। ইয়াসিন ভাইয়া হাইলাইটস করে দিয়েছেন প্রিয় ভাইয়াটা, thank you.
আমরা একটা কথা বললাম, কথা
এই ইয়াসিন ভাই আপনি একটু চলে আসেন, ইয়াসিন ভাই আপনি দুই একদিনের মধ্যে ফুলবাড়ি দিয়ে ডাইরেক্ট চলে আসেন চা খাবো একসঙ্গে, 1 ঘন্টা লাগে আসতে ইয়াসিন ভাই। হ্যাশট্যাগ নো হ্যাকার আমাদের খায়রুল ভাই, thank you ভাইয়া, thank you thank you thank you.
ফেলে দাও তো, ওখানটা ব্যবহার করার দরকার নাই, ফেলে দাও।
তো আমার আর লাইভ করা হলো না, কলে আসা হলো না শাইন ভাই, হবে আপডেটটা তো আর 10 মিনিট পরে আসতেছি, হ্যাঁ অবশ্যই 10 মিনিট পরে আসবেন, আপডেটটা কিন্তু সবসময় থাকবে না। আচ্ছা খায়রুল ভাই লাইভে কলে ওঠা যাচ্ছে না কেন একটু জানাবেন খায়রুল ভাই, খায়রুল ভাই একটু লাইভে কলে ওঠা যাচ্ছে না কেন এটা একটু সবাইকে জানিয়ে দিবেন খায়রুল ভাই। তো Sanjita Islam thank you for your watching. আমাদের ইয়াসিন ভাই thank you. Shahin ভাই বেঁচে গেল, শাহিন ভাই বাঁচে নাই, শাহিন ভাইয়ের কি দায়, শাহিন ভাই কখনোই বাঁচতে পারে না, কারণ বোনদের জন্য ভাইদের জন্য শাহিন ভাইয়ের আজীবন দায় থেকেই যাবে, ভাই বোনদের জন্য শাহিন ভাইয়ের দায়টা আজীবন থাকবে, বাঁচতে চাইলে কি আর বাঁচা যায়? হ্যাশট্যাগ নো হ্যাকার, ভাগ্নি এটা হয় নাই, তানিয়া ভাগ্নি এটা হয়নি, হয়নি। ইয়াসিন ভাইয়া thank you thank you. 9 জন আছি, আর একটু বাড়লেই আমি বসাই দিই। তো আমার দুইটা সেলিব্রেশন লাইভে যুক্ত আছি, আজকে শুক্রবার লুকিয়ে চলে এসেছি গতকালকের মতো, তাহলে একটু লুকিয়ে চুপচাপ আপনার নামটাও মেনশন দেন। লটস অফ লাভ শারমিন ভাবি গুড নাইট হ্যাশট্যাগ দিয়েছেন আমাদের ইয়াসিন ভাইয়া। খায়রুল ভাই একটু চুপ করে দিলে আপনার নামটা মেনশন দেন। আমার আর একটা প্রিয় বোন আসছে, বাটার নাইপান কিচেন, অনেকদিন পর প্রিয় বোনটার সঙ্গে দেখা। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। তো অসংখ্য ধন্যবাদ ইয়াসিন ভাই। আমার বেশিরভাগ সেলিব্রেশন লাইভে যুক্ত হতে হয় কলকাতার মানুষগুলোর সাথে, আমি তাদের কাছে একজন প্রিয় দাদা, এটা আমি জানি। মেঘলা চলে আসছে, নতুন আপডেট, এখন লাইভে কলে উঠা যাবে না, মেঘলা বলেছে ধন্যবাদ। Love this brother, thank you dear sister. বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, I love you brother বলেছে আমাদের মোহাম্মদ খায়রুল ভাই। তো 27 তারিখে দেওয়া থাকলো দিনাজপুর বড় মাঠে একটি বিশাল কনসার্টের আয়োজন করা হয়েছে আপনাদের সবাইকে। আজকে কয় তারিখ? 27 তারিখ, দেখা যাক।
তো English to Bangla lyrics, hi, hello, how are you, thank you for joining my live. Other রূপে মেনশন করছেন ইয়াসিন ভাইয়া, thank you. আমি কি আসি ভাই? তোর দুইটা কমেন্ট দুটাই কিন্তু পড়ছি নাই, মানে এটা কোনো কথা বললি তুই? লাইভে সকলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ধন্যবাদ ভাইয়া। রাসেল ভাই বহু বছর পর আসছে, হ্যাশট্যাগ নো ফলোয়ার আছে, ধন্যবাদ স্বামী ভাবি। ইয়াসিন ভাই thank you, hashtag no hacker thank you. Arup ভাইয়া thank you. Yasin ভাইয়া, আচ্ছা নুসরাত জাহান নিশি আপুকে মেনশন দিচ্ছে, thank you. Nupur আপু thank you. Already 12 জন চলে আসছে, ওয়াচিং আরো বাড়বে আমি জানি, আপনারা প্লিজ ওয়াচিংটা কেউ কমাবেন না। আরাফাত ভাই ছোট ভাই চলে আসছে, thank you. মাশাআল্লাহ বলেছেন আমাদের সানোয়ার ভাই। গত পরশু দিন বাংলাদেশ সময় দিন 3টা থেকে আপডেট চলতেছে এবং যাদের আইফোন আছে তারা আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা থেকে কলে উঠতে পারতেছে। আয় হায়। তো ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, তবে শরীরটা একটু খারাপ, তাই কি হয়েছে জানাবেন। রাসেল ভাই কেমন আছেন জানাবেন। ইয়াসিন ভাই thank you, সবাই ট্যাপ ট্যাপ করি। সানোয়ার ভাই thank you, hashtag no hacker বলেছেন আমাদের স্বামী, ধন্যবাদ। তো আমার প্রথম কমেন্টটা তো আমি সানোয়ার খান ভাইকে বসাই দিলাম, সবাই একটু যুক্ত হবেন। আহাদ ভাইয়া thank you. সবাই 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 একটু সানোয়ার ভাইয়ের পরিবারে দেবেন, সবাই সবাই ঢুকেন। আমার লাইফের প্রথম কমেন্ট দাদা, আমি কই, আপনি আমার লাইফে ভাই। তো আমাদের স্বামী ভাবি তখন থেকে মেনশন করেই যাচ্ছেন সিস্টারদেরকে, thank you. আহাদ মাদি ভাই thank you. সবাই ইয়াকুব ভাইয়া কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই একটু সানোয়ার ভাইয়ের পরিবার যুক্ত হয়ে যাবেন, সবাই সবাই একটু সবাইকে বন্ধু করবেন। সানোয়ার ভাইয়ের পরিবারের সবাই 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 একটু যুক্ত হয়ে যাবেন, সবাই ঢুকেন প্রিয় ভাই বোনেরা, সবাই একটু ঢুকেন, সবাই ঢুকেন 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 ঢুকেন। আচ্ছা ইয়া আহাদ ভাইয়া অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ খায়রুল বাশার পারভেজ ভাই thank you. আমি কাজের ব্যস্ততার মধ্যে আছি ভাই, আমি তো জানি তুই কাজের ব্যস্ততার মধ্যে আছিস, thank you thank you. তারপরে দেখা দেওয়ার জন্য আসছিস, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হন তো সবাই। সানোয়ার ভাইয়ের পরিবারে কে কে গেল দেখে নেই, সানোয়ার ভাই কে কে গেল দেখে নেই, সানোয়ার ভাইয়ের পরিবারে কে কে গেল দেখে নেই, সানোয়ার ভাইয়ের পরিবারে কে কে গেল দেখে নেই। সানোয়ার ভাই আইফোন না কলে উঠবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা। কাশেম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। কাশেম ভাই চলে আসছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি আপডেট সম্পর্কে জানবো, এটা আপনি কিভাবে বুঝলেন শাহিন ভাই? আমি জানি ভাই, আমি জানি আইফোন আছে তাদের, মেটা তাদের সুযোগ সুবিধা দিচ্ছে বেশি, মানা যায় না। আইফোন ছাড়া সুযোগ সুবিধা হবে, কোনো ব্যাপার না। আমার কাছেও কিছু বিষয় আছে যেটা আমি জানি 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 কিভাবে কলে ওঠা যায় আমি জানি। আচ্ছা সানোয়ার ভাই পরিবার যান, সানোয়ার ভাই শুধু একজন গেছে, শুধু একজন গেছে, সেটা হচ্ছে আমাদের তানিয়া আফরিন জয়নব আর রাহান উদ্দিন ভাই। দুইজন গেছে, দুইজন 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 গেছে, রাহান উদ্দিন ভাই, তানিয়া আফরিন জয়নব। রাহান ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। যান যান ঢুকেন, মাত্র দুইজন গেলে হবে। ঢুকেন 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 ঢুকেন, সবাই একটু সানোয়ার ভাইয়ের পরিবার ঢুকেন। সানোয়ার ভাই, সানোয়ার ভাইয়ের পরিবারে সবাই প্লিজ একটু ঢুকেন। এখানে মোটামুটি সবাই যুক্ত আছে আমি জানি। তারপরে সানোয়ার ভাই একটু থাকবেন, পরে দিব। কাশেম ভাই কেমন আছেন জানাবেন। সানোয়ার ভাই একটু থাকবেন, পরে দিব। এখানে সবাই পুরাতন, একটু থাকবেন, পরে দিচ্ছি আমি। আরাফাত thank you. Shamim Akter ভাবি অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমাদের পারভেজ ভাইয়ের পরিবার দেন। আচ্ছা I love you brother, hi hi hi. পরে 10 মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়েছেন আমাদের পারভেজ ভাই, অসংখ্য ভালোবাসা রইল প্রিয় ভাই, অসংখ্য ভালোবাসা রইল, অসংখ্য ভালোবাসা রইল, thank you.
সবাই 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 ভাইয়া আমি চলে যাচ্ছি। আচ্ছা আপনার নামটা আমি ভাবি আটকাই দিছি, শামীম আক্তার ভাবি আপনার নামটা আমি আটকায় রাখছি ভাবি, আমি খায়রুল ভাইয়ের পরে আপনাকে বসাই দিচ্ছি। আমি জানি ভাবির এই সময় খাওয়া দাওয়ার সময়, তারপরে ভাবি চলে আসছে মেনশন করে দেওয়ার জন্য। এটা হচ্ছে ভালোবাসা, ভাই বোনদের ভালোবাসা এইটাই। ভাবি আবারও পরে আসবে আমি জানি, তবে ভাবিকে আমি আটকায় রাখছি। সবাই একটু পারভেজ ভাইয়ের বাসা যান তো, যান খায়রুল ভাইয়ের বাসা যান, খায়রুল ভাই, খায়রুল ভাই ঢুকেন। সানোয়ার ভাই অলরেডি যুক্ত হয়ে গেছে, সানোয়ার ভাই ঢুকেন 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 ঢুকেন। নতুন যারা আসছে সবাই একটু ঢুকি তো, সবাই সবাই ঢুকি, পারভেজ ভাইয়ের পরিবার একটু সবাই ঢুকবেন। আমি কিন্তু এখানে বন্ধু গুনে গুনে দিব তো সবাইকে। ও আরেকটা কথা সবাইকে বলি, আমরা কিন্তু লাইভে আসি বন্ধু করার জন্য। তো প্রিয় ভাই বোনেরা আমি সকলকে রিকোয়েস্ট করবো, যারা যারা বন্ধু নেই সবাই একটু সবার পরিবারে যুক্ত হবেন। অসাধারণ চলছে। মেঘলা মেঘলা ভাই আইফোন কিনে দাও, অবশ্যই অবশ্যই মেঘলা দিব। তো সবাইকে বলতেছি আমরা লাইভে আসি,
স্বর্ণা আমার হাতে ফোনের সব চার্জ স্বর্ণা সব ফোনের চার্জ গুলো
সবাইকে শোনাচ্ছি,
না চার্জ শেষ হয়েছে যে তোমার লাইভ টাইমের মতো।
সবাই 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 একটু যুক্ত হবেন, সবাই সবাই একটু যুক্ত হন তো, সবাই একটু। আচ্ছা আমাদের সায়েদ রিমন ভাই আসসালামু আলাইকুম। রিমন ভাই কেমন আছেন জানাবেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের ইয়াকুব ভাই আমাদের অসংখ্য ধন্যবাদ। আফিয়া সরি আরিফ ভাই, আরিফ ভাই ওয়ালাইকুম আসসালাম।